আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। সো আজকে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল আর খুব খিচুড়িও খেতে ইচ্ছা করছিল আমার, তাই আম্মুকে বললাম, আম্মু বললো আচ্ছা রান্না করে দিচ্ছি। তো আজকে আম্মুকে বললাম অবশ্যই খিচুড়ি এবং মুরগির মাংস রান্না করে দিতে হবে। আম্মু বললো আচ্ছা। তাই প্রথমে মুরগির মাংস রান্না করার জন্য গরম তেলে পেঁয়াজ এবং গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, তারপর মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এই যে মরিচ, আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকু পরিমাণের দিবেন, কিন্তু আমরা যতটুকু ঝাল খাই ততটুকু পরিমাণ মতোই দিছি। তারপর সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। আর জাস্ট দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। ও তারপর একটু পানি অ্যাড করে দিয়েছে, পানি, এই যে পানিটা দেওয়ার পর একটু কষিয়ে নিচ্ছে আম্মু। আর গাইস তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না কেন, এটার জন্য কিন্তু খুবই খারাপ লাগে। প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আমরা কিন্তু, এই যে। আর গাইস তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে বলবা কিন্তু। গাইস কারা কারা খিচুড়ি এবং মুরগির মাংস খেতে বেশি পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবা। আমি তোমাদের মধ্যে একজন, কারণ আমি খিচুড়ি আর মুরগির মাংস খুবই পছন্দ করি। আর মুরগির মাংসটা পুরো এখন মুরগির মাংস অ্যাড করা হয়েছে, এখন মুরগির মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। গাইস আমি জানি আমি সুন্দর করে রেসিপিটি দিতে পারছি না, কেন আমি যতটুকু পারতাছি ততটুকুই চেষ্টা করতেছি তোমাদের জন্য একটু ভালো করে রেসিপিটা দেওয়ার। আমি ছোট মানুষ, আমি যতটুকু পারি ততটুকুই দেবো। আর তোমাদের একটা লাইক আমাকে অনেক বেশি সাহস দেয়, তো প্লিজ আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে রাখবা। আর দেখো মাংসের কালার কিন্তু ফাইনাল এসে পড়েছে। আর এই যে, আর তোমাদের একটা কথা বলি, তোমাদের কি লাইক সাবস্ক্রাইব দিতে এত কষ্ট হয় কেন? প্লিজ একটু লাইক করে দিও। আর এখানে আমরা পানি দিয়ে দিয়েছি গ্রেভির জন্য। মাংসটার গ্রেভি আপনারা যতটুকু পরিমাণ গ্রেভি হবে ততটুকু আপনারা করতে পারবেন, যতটা গ্রেভি করতে চান। এখন আমরা খিচুড়ি রান্না করবো। খিচুড়ি রান্নার জন্য অবশ্যই আমরা মুগ ডাল এবং মুসুর ডাল নিয়েছি, এই দুইটা ভেজে নিয়েছি সুন্দর করে। আর এই যে এখানে সুন্দর করে ভাজার পর এখন এটা মশলাটা কষাবো, তারপর খিচুড়িটা রান্না করবো। এখানে গরম তেলে আমি গরম মশলা, লবণ, তারপর পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর হলুদটাও দিছে, বাট ওটা ক্যামেরায় উঠে নাই সুন্দর করে। এই হলো মাংসের কালার। ফাইনালি মাংসের কালারটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছে এক কথায়। খিচুড়ির জন্য ভালো করে মশলাটা কষানো হচ্ছে সুন্দর করে। পোলার চালটা ধুয়ে নিয়েছি সুন্দর করে আমরা। আর এই যে মশলাটা হয়ে গেছে পুরো রেডি। এখন আমরা পোলার চালটা এটার ভিতর দিয়ে দিব, ডাল টাল সহ। এখন দিয়ে আবার ভালো করে মানে নাড়াচাড়া করতে পারো, আবার কষানো বলতে পারো তোমরা। এই যে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি, হলুদ হয়ে গেছে কিন্তু, হলুদ কালার টাইপের। এই যে খুবই, আর একটা তোমাদের কথা বলি, এখানে তোমরা কিন্তু ঘিও চাইলে অ্যাড করতে পারো, যেটা আমি অ্যাড করছি, বাট এটাও ক্যামেরায় উঠে নেয় সুন্দর করে। আর এই যে ফাইনালি খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ির কালারটা জাস্ট তোমরা দেখো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে।
আর এই যে আমি খাবো, তোমাদের দেখাবো। আর দেখো খিচুড়ির কালারটা দেখলে পরানটা জুড়াই যাইতেছে। আর এই যে ফাইনালি আমি খাবো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, হাসি খুশি থাকবে। খোদা হাফেজ, love you guys.